আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দেশবাসী, প্রচন্ড গরম, তীব্র তাপদাহ, অর্থাৎ তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ। আজকে আমার দিনে প্রোগ্রাম ছিল মুন্সিগঞ্জ। তো আপনারা জানেন যে গরম কিন্তু আসলে জাহান্নামের নিঃশ্বাস, এটা অবশ্যই আমাদের জন্য একটা পরীক্ষা। তো আমি দেশবাসীর কাছে এতটুকু অনুরোধ করব, আপনারা গরমে বেশি করে পানি পান করবেন, ডাবের পানি পান করতে পারেন, তরমুজ খেতে পারেন। এবং অভিভাবকদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখবেন, কারণ বাচ্চারা কিন্তু আসলে তাদের তৃষ্ণার কথা বলতে পারে না, তাদের কষ্টের কথা বলতে পারে না। এই জন্য বাচ্চাদেরকে অবশ্যই আপনারা একটু দেখে রাখবেন এবং তাদেরকে শরীরটা মুছে দিবেন এবং পর্যাপ্ত একটু পরে পরে পানি পান করাবেন। কারণ এই গরমের মধ্যে আরেকটা ভয়াবহ অবস্থা হলো হিট স্ট্রোক। অর্থাৎ আপনি যখন দেখবেন যে আপনার শরীর ঘামতেছে, হঠাৎ করে যখন দেখবেন যে ঘামটা বন্ধ হয়ে গেছে কিন্তু শরীর থেকে তাপ বেশি বের হচ্ছে, তখন কিন্তু হিট স্ট্রোকের সম্ভাবনাটা খুব বেশি থাকে। সেজন্য আপনাদের সকলের উচিত সেদিকে লক্ষ্য রাখা। আরেকটি কথা হলো যে আপনার এই গরমের কারণে আপনি শরীর থেকে যে লবণাক্ত যে পানিটা বের হয়, এটা কিন্তু একটা শরীরের একটা উপাদান বের হচ্ছে। সেই জন্য আপনার সেই ঘাটতিটা যদি পূরণ করতে হয়, অবশ্যই আপনাকে স্যালাইন খেতে পারেন এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে পারেন। তো সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা দিনের বেলা এই গরমের মধ্যে বের হন, বের হলে অবশ্যই কিন্তু আপনার ছাতা নিয়ে বের হবেন। আর বিশেষ করে সকাল 11টা থেকে 3টা পর্যন্ত এই সময়টা কিন্তু খুব গরম থাকে। এই সময়টার মধ্যে আপনি একটু ছায়াযুক্ত জায়গাটা যেন বেশি হয় সেই দিকে আপনি খেয়াল রাখবেন। তো আল্লাহ পাক এই তীব্র গরম থেকে আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ পাকের পক্ষ থেকে যখনই যে কিছু যা কিছু আমাদের উপরে অর্পিত হবে, আল্লাহ পাক যেন নিয়ামতের সাথে যেন আমাদেরকে প্রদান করেন, আমাদের উপর যেন সবকিছু যেন রহমত হিসাবে যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আল্লাহ পাকের রহমত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।